আজকে এসেছি মণিপুরি পাড়ায়। ইয়েস ভিউয়ার্স, ফার্ম গেট মণিপুরি পাড়া, সংসদ ভবনের পাশে মণিপুরি পাড়া, বিজয় সরণির পাশে মণিপুরি পাড়া। এইখানে ১৩০০ বর্গফুটের একটি ব্যবহৃত flat বিক্রি হবে। ৩টা বেডরুম, ৩টা ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং একসাথে, দুইটা করে balcony. Asking price, package price. বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত কাজে সহযোগিতা করি। ঠিক তাই তারই ধারাবাহিকতায় আজকে এসেছি মণিপুরি পাড়ায়। ইয়েস ভিউয়ার্স, ফার্ম গেট মণিপুরি পাড়া, সংসদ ভবনের পাশে মণিপুরি পাড়া, বিজয় সরণির পাশে মণিপুরি পাড়া, তেজগাঁও থানা এবং আপনারা জানেন যে নভ থিয়েটার প্লাস হচ্ছে মিলিটারি মিউজিয়ামের পাশে হচ্ছে মণিপুরি পাড়া। এইখানে ১৩০০ বর্গফুটের একটি ব্যবহৃত flat বিক্রি হবে, এটা সম্পর্কে তথ্য দিতে চলে এসেছি। ভিউয়ার্স, আপনারা যারা মণিপুরি পাড়ায় flat খুঁজছেন তারা এই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো একটা তথ্য পাবেন। শুরুতে যেটা দেখছিলেন যে এই যে দরজা, এই দরজা দিয়ে আমরা এখানে দুইটা ইউনিট আছে, ব্যবহৃত দুইটা ইউনিট। এটা হচ্ছে স্টেয়ার, আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়ি। এদিকে লিফটের একটা অপশন আছে, লিফট হবে, এখানে লিফটের অপশন আছে। আর এদিকে হচ্ছে একটা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা ইউনিট, এর সামনে আরেকটা ইউনিট আছে। সো দুইটা ইউনিটের মধ্যে আমরা যে ইউনিটটা দেখছি দুইটাই কিন্তু ফ্রন্ট সাইডের মতো। জাস্ট এটা হচ্ছে এটা দুইটা ইউনিটের মধ্যে এটা সেকেন্ড ইউনিট, সামনে একটা আছে, এখানে আছে, এটাও ফ্রন্ট সাইড। এদিক থেকে আমি দেখাবো ডিটেলস, এদিক থেকেও কিন্তু ভালোই আছে। সো আমি আগে ফ্ল্যাটটা দেখাই, তারপরে আমি আবার শেষে বলবো। এটা হচ্ছে এন্ট্রেন্স দিয়ে আমরা ঢুকলাম, ঢুকেই যে স্পেসটা আপনারা পাবেন সেটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। আপনারা দেখছেন যে যদি একটু দেখেন পুরোটাই, এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। বেশ বড়, একটু লম্বা টাইপের, বেশ বড় আছে, লম্বা টাইপের। এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। আপনারা ইচ্ছে করলে এখানে দুইটা পার্ট করতে পারেন। এই জায়গাটাকে আপনারা ড্রয়িং স্পেস তৈরি করতে পারেন, এই স্পেসটাকে পুরোটাকে ড্রয়িং, আর এই যে এখানে যে স্পেসটা আছে ড্রয়িং স্পেসটা আপনি দেখছেন, আর এটা এই স্পেসটা হচ্ছে ডাইনিং। এটা এখানে তিনটা বেডরুম আছে, তিনটা বাথরুম আছে, তিতাস গ্যাসের সংযোগটা আছে এখানে। আমি একটু বলবো আপনাদেরকে ডিটেলস। ড্রয়িং ডাইনিংটা আপনারা দেখলেন, একটু এদিকে সামনে আসলে আপনাদের পাবেন, এটা হচ্ছে কমন ওয়াশরুম। এই জায়গাটা হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুম দেখছেন আপনারা।
কমন ওয়াশরুম দেখার পরে এই জায়গাটা হচ্ছে কিচেন। একটু কিচেনটা দেখাবো। বেশ বড় একটা কিচেন আছে, বেশ বড় কিচেন আছে। এটা কিচেনের সাথে একটা ব্যালকনি আছে এবং একটা ওয়াশরুম আছে, হেল্পিং হ্যান্ডের জন্য একটা ওয়াশরুম আছে। আপনি যদি একটু দেখেন, ওয়াশরুম আছে এবং এটার সাথে একটা বারান্দা প্লাস ওয়াশরুম। এটা হচ্ছে আপনারা ড্রয়িং, ডাইনিং, কমন ওয়াশরুম এবং হচ্ছে কিচেনটা দেখে ফেললেন। কিচেন থেকে বের হয়ে আমি আপনাদেরকে রুমগুলো দেখাবো। এক সাইডেই তিনটা রুম আছে এক সাইডে। প্রথমে যদি এই রুমটা দেখাই, অর্থাৎ কমন ওয়াশরুমের সাথে যে রুম, এই রুমটা, এটা প্রথম যদি আমরা রুম ধরি, এটা হচ্ছে একটা রুম। এটা বেশ খুব বড় ছোট বলা যাবে না, এটা 12 বাই 12 একটা এখানে রুম আছে। এটা হচ্ছে ফার্স্ট বেডরুম বলতে পারেন, ঠিক আছে। এই রুমটা, এটা এই রুমের সাথে চমৎকার একটা বারান্দা আছে, বারান্দাটা দেখাবো। এবং এটাই ফ্রন্ট সাইড। হ্যাঁ, এই ফ্ল্যাটের জন্য এটা ফ্রন্ট সাইড। সামনে আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় একটা স্পেস আছে, যেটা লাইফ টাইম থাকবে, মানে এর পরের বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এর পাশে যে গ্যাপটা, এটা অনেক বড়, অর্থাৎ এটাকে আপনারা একটা ফ্রন্ট সাইডে বলতে পারেন। এটা হচ্ছে একটা বেডরুম, এটার দুইটা বড় বড় দুইটা উইন্ডো আছে। প্রথম যে রুমটা আপনারা দেখে ফেললেন, এবার আমরা আবার চলে আসলাম কমন ওয়াশরুমের সামনে এবং এর পাশে যে রুমটা দেখাবো সেটা হচ্ছে সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুম বেশ বড়। এটা টাইলসগুলো 1 ফিট 1 feet tiles, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13, 1 2 3 4 5 6 7 8 9 10 11, 13 বাই 11 বা 10.5, 13 বাই 10.5। এখানে হচ্ছে একটা সেকেন্ড বেডরুম, যেটার সাথে কিন্তু এখানে কিন্তু নাই, অ্যাটাচড ওয়াশরুম নাই। এখানে শুধুমাত্র একটা বেশ বড় একটা এখানে উইন্ডো আছে, যেদিক থেকে একটা ওপেন স্পেস আছে। আমরা অলরেডি শুধুমাত্র দুইটা ওয়াশরুম দেখেছি, একটা হচ্ছে কমন ওয়াশরুম দেখেছি আর একটা হচ্ছে রান্নাঘরের সাথে যে ওয়াশরুম আছে সেটা। অর্থাৎ এখানে তিনটা ওয়াশরুম আছে ঠিকই, কিন্তু একটা শুধুমাত্র অ্যাটাচড ওয়াশরুম, একটা কমন আর একটা হেল্পিং হ্যান্ডের জন্য। আমরা ডাইনিং স্পেসে আছি। এবার আমরা আসবো মাস্টার বেডরুম। এই দরজা দিয়ে আমরা মাস্টার বেডরুমে প্রবেশ করলাম। ইয়েস, অনেক বড় একটা মাস্টার বেডরুম, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড়। এটা আসলে বিভিন্নভাবে এদিকে একটা স্পেস আছে, ওইদিকে একটা স্পেস আছে। আপনারা যদি এখানে ক্যাবিনেট করেন বা আরও জায়গাটাকে কাজে লাগান, সেক্ষেত্রে করতে পারেন। বেশ বড় একটা মাস্টার বেডরুম, যেটার যদি আমি দৈর্ঘ্য প্রস্থ বলি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 10 বাই 13 বাই 12, এটা বেশ বড় একটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুম যেহেতু, সো মাস্টার বেডরুমের সাথে এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ওয়াশরুম আছে, বড় একটা ওয়াশরুম আছে। আপনারা দেখছেন 1300 বর্গফুটের যে ফ্ল্যাটটা তিনটা বেডরুমের মধ্যে, এটা হচ্ছে মাস্টার বেডরুম। এবং মাস্টার বেডরুম থেকে বের হয়ে এখানে আপনারা দেখবেন যে ঠিক আগের মতো যে ব্যালকনিটা দেখলেন, বেশ বড় একটা ব্যালকনি। আমি আপনাদেরকে দেখাবো ব্যালকনিটা এখানে। এটা হচ্ছে ব্যালকনি, অর্থাৎ দুইটা বড় বড় ব্যালকনি আপনারা এখানে পেয়ে যাবেন। তো এটা মাস্টার বেডরুমটাও দেখে ফেললেন, অর্থাৎ আপনারা মোটামুটি পুরোটাই দেখে ফেললেন। অর্থাৎ তিনটা বেডরুম, ড্রয়িং ডাইনিং, দুইটা ব্যালকনি, তিনটা ওয়াশরুম। তিনটা ওয়াশরুম মধ্যে মাস্টার বেডরুমের সাথে একটা ওয়াশরুম, কমন ওয়াশরুম, একটা হেল্পিং হ্যান্ডের জন্য ওয়াশরুম। এই ফ্ল্যাটের সাথে তিতাস গ্যাস আছে, কার পার্কিংও আছে। সো এবার যদি আমি আপনাদেরকে প্রথম থেকে বলি শুরুতে লোকেশনটা, এটা লোকেশনটা পড়েছে মণিপুরি পাড়ায়। মণিপুরি পাড়ায় পড়েছে এটা। এখানে দুইটা ইউনিট, 5 কাঠায় দুইটা ইউনিট, একটা 1300 একটা 1300। প্রত্যেকটার সাথে তিনটা বেডরুম, তিনটা ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং একসাথে, দুইটা করে ব্যালকনি। এবং দুইটা ফ্ল্যাটের মধ্যে দুইটাতে একটাতে তিতাস গ্যাসের সংযোগ আছে, একটাতে তিতাস গ্যাসের সংযোগ নাই, এবং দুইটার সাথে কার পার্কিং আছে। এটি ব্যবহৃত flat, এটি 2003 থেকে 4 সালের দিকে হয়েছে এই বিল্ডিংটা। আর যে ফ্ল্যাটটাতে আমরা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে লিফটের 4 হলে পাঁচতলা, মানে এটা ছয়তলা বিল্ডিং, আমরা আছি পাঁচতলায়। এখানে flat বিক্রি হবে তিনটা flat বিক্রি হবে তিন তালাতে। তিন তালাতে দুইটা ইউনিট, অর্থাৎ 1300 প্লাস 1300, এই দুইটা ইউনিটের flat বিক্রি হবে একসাথে একই ফ্লোরে। আর পাঁচতলায় যে ফ্ল্যাটটা আমি দেখালাম এটাতে আবার তিতাস গ্যাস আছে, কার পার্কিংও আছে। এটা কিন্তু টপ ফ্লোর না, এর উপরে আরেকটা flat আছে। সো আমি মনে করি যারা ব্যবহৃত flat খুঁজছিলেন, খোলামেলা flat খুঁজছিলেন, তাদের জন্য এটা একটা ভালো flat হতে পারে। এবং এই ফ্ল্যাটের সুযোগ সুবিধা লিফট এর অপশন এখানে আছে, লিফট এখানে হবে, নতুন লিফট হবে। আগে লিফট ছিল না, বাট লিফটের অপশন আছে, এখন নতুন করে এটা লিফট হবে। সো মোটামুটিভাবে সব তথ্য বলে দিলাম। এরপরেও যদি কোনো তথ্যের প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদেরকে ফোন করবেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01722169229 অথবা 01675937131। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা বিস্তারিত তথ্য বলবো এবং ফিজিক্যালি দেখানোর চেষ্টা করব। আপনারা অনেকে অভিযোগ করেন যে আমি এটার প্রাইস বলি না, সো আমি এটার প্রাইস বলে দিচ্ছি। এটার আস্কিং প্রাইস, প্যাকেজ প্রাইস 1,15,00,000 টাকা। এটা হচ্ছে আস্কিং প্রাইস। আপনি ফ্ল্যাটটা দেখার পরে পছন্দ হলে প্রাইস নিয়ে নেগোসিয়েশন করার সুযোগ আছে। আমি শুধু মাত্র এটুকু বলতে পারি, এই ফ্ল্যাটটার কাগজপত্র ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই, আপনারা এটা যাচাই বাছাই করে দেখে আপনারা নিতে পারেন। সো আজকের প্রোগ্রামটা বা আজকের এই বিষয়টা এখানে শেষ করব। শেষ করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট করব যে আপনারা যারা Property নিয়ে চিন্তিত, অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া দিতে যাচ্ছেন, ইভেন কি আপনি কিনতে যাচ্ছেন, সেক্ষেত্রে অন্তত একবার হলেও আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে শেষ করছি। দেখা হবে অন্য কোনো প্রপার্টির ইনফরমেশন সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।